This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কথাতেই আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর সেই 13 পার্বণের প্রথম পার্বণটা শুরু হচ্ছে নববর্ষের দিন থেকে। আজ পয়লা বৈশাখ, 1431-কে বিদায় জানিয়ে বাংলা ক্যালেন্ডারে নতুন বছর 1432। পুরানো সব জরাজীর্ণতা ঝেড়ে ফেলে আবার নতুন করে নতুন উদ্যোগে নতুন সব কিছু শুরু করার বার্তা দেয় এই দিনটি। নববর্ষ মানে গঙ্গা স্নান, নতুন জামাকাপড়, ভগবানকে ভোগ নিবেদন, তার সাথে বাঙালির ভুরিভোজ তো থাকবেই। আজ গোটা দেশ জুড়ে নববর্ষ উদযাপন করছেন বাঙালিরা। নববর্ষ উপলক্ষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। সকলের মনস্কামনা পূর্ণ হোক নতুন বছরে। সবাই সুখে শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। সকলের মঙ্গল চেয়ে মিষ্টির ছবি দিয়ে বার্তা দিয়েছেন তিনি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর স্বরচিত একটি গানের ভিডিও পোস্ট করে ঐক্যের কথা বলেছেন। নতুন বছরের আগমনে প্রসন্নতা এবং প্রফুল্লতায় ভরে উঠুক বাংলা, শান্তি ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকুক বাংলার প্রতিটি মানুষ, এমনটাই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টিম নিউজোপিডিয়ার পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানায় সকল দেশবাসীকে।